মাংস অথবা মাছের কাবাব অনেক খেয়েছেন, এবার তৈরি করুন ডিফারেন্টভাবে ডিমের জালি কাবাব। এই জালি কাবাব তৈরি করতে আপনার ইফতার প্লেট সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব ইফতার স্পেশাল ডিম আলু জালির কাবাব। এই কাবাব তৈরি করতে কোনো ঝামেলা নাই, খুবই সহজভাবে তৈরি করা যাবে ঘরোয়া মশলায়। এর টেস্ট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আপনার ঘরে যদি মাংস অথবা মাছ না থাকে, এর চেয়ে সহজ উপায় আর হতে পারে না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি আগে থেকে তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি এবং চারটি ডিম। এখানে ডিমের জালি কাবাব তৈরি করতে আলুর থেকে ডিমের পরিমাণ বেশি লাগবে, তাই একটা গ্রেটারের সাহায্যে তিনটা আলু গ্রেট করে নিলাম। একে একে ডিমগুলো গ্রেট করে নিতেছি। বেশি মোটাও করা যাবে না, বেশি চিকনও করা যাবে না, মিডিয়াম গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাই আমার আলু ডিম গ্রেট করা হয়ে গেছে। আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, তাই এক বাটি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে না, পানি ছেড়ে দেবে, তার জন্য পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, এক বাটি ধনে পাতা কুচি। আগে থেকে বেসন টেলে রেখেছি, টালা বেসনই দিতে হবে, কাঁচা বেসন দিলে গন্ধ আসবে, তাই টেলে রাখছি, সেই বেসনই দিয়ে দিছি দুই চামচ। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, চাট মশলা, ধনিয়ার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, কাবাব মশলা। একে একে সব মিশ্রণ দিয়ে দিচ্ছি। আমার কাছে আদা গুঁড়া রসুন গুঁড়া নাই, সেজন্য আমি আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে সবগুলো মাখিয়ে নিয়েছি। আমার পানি লাগে না একটু, আপনাদের যদি পানি লাগে সামান্য একটু পানি দিতে পারেন। পানি ছাড়াই সবগুলো হাতের সাহায্যে সব মিক্স করে নিয়েছি। এখন একে একে কাবাবের সাইজ করে সবগুলো বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি হাতে একটু ঘি লাগিয়ে কাবাবগুলো বানিয়ে নিছি, না হলে তো হাতে লেগে যাবে, তার জন্য। আর ঘিটা দিলেও ফ্লেভারও ভালো আসে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তাই আমি হাতে ঘি দিয়ে বানিয়ে নিলাম সবগুলো একে একে। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে কাবাব। তিনটা আলু চারটা ডিমের কাবাব মাশাআল্লাহ অনেক হয়েছে, দেখতেই পাচ্ছেন। তাই একে একে আমার সব কাবাবগুলো রেডি হয়ে গেছে।
কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখন কাবাবগুলো ভাজি করার জন্য ডিম ভেঙে নিব। দুইটা ডিম ফেটিয়ে নিতে হবে, তাই দুইটা ডিম ভেঙে নিছি। এখন একটু সামান্য লবণ দিয়ে সবগুলো ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো শেষ, এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটার পরিমাণটা একটু বেশি দিলে ভালো হবে, কাবাবটা সম্পূর্ণ ভাজা যাবে একসাথে, ভাজাও ভালো হবে। তাই ডিমের ভিতরে কাবাবটা ভিজিয়ে এখন দিয়ে উপরে একটু হাতের সাহায্যে ছিটকে দিছি যাতে জালি জালি হয়। দেখতেই পাচ্ছেন জালির মতো হয়েছে। আমি একটু একটু করে উল্টে উপরে সব বাস করে দিছি, জালির মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম সুন্দর জালির মতোই হয়েছে। আবার এক পিস দিয়েছি, দিয়ে আবার ডিম উপর থেকে ছিটকিয়ে জালির মতো করে নিচ্ছি। এটাও হাতের সাহায্যে সবগুলা জালি ডিমের কাবাবের উপরে ডিম ছিটকানোটা নিয়ে এসে বাস করে দিলে তো হয়ে গেছে আমার। একে একে সবগুলোই ভাজি করে নিতেছি। আবার উল্টেও ভাজি করে নেবেন, তাহলে দুই পাশে ভালো করে হয়ে যাবে। আবার একটি দিয়েছি, এক এক করে ভাজতেছি, একসাথে বেশি ভাজা যাবে না, তাহলে ওই জালিগুলো বানানো যাবে না। একটা দিয়ে চতুর্দিকে ডিম ছিটকিয়ে দিলে জালির মতো হয়ে যাবে। তাই একটা একটা করে ধীরে ধীরে ভাজতে হবে ধৈর্য সহকারে। খেতে খুব মজা হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন ডিম আলু জালির কাবাব। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও রইল। একে একে আমি সবগুলো জালের কাবাব ভেজে নিচ্ছি, যেহেতু অনেকগুলো হয়েছে সবগুলোই ভাজি করে নিলাম। আমার একে একে সম্পূর্ণ ভাজা শেষ, এখন পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও সুন্দর হয়েছে, একদম জালির মতন। এখন সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।